নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PR village kitchen. আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের রেসিপি একদম কম মশলা দিয়ে নতুনদের জন্য ঝটপট রান্না করে নিব মুরগির মাংস।
রেসিপির জন্য নিয়ে নিয়েছি এখানে হাফ কিলো মাংস আর কিছুটা আলু কেটে। এবার কড়াই গরম হয়ে আসলে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে কয়েক কোয়া রসুনও দিয়ে দিলাম। রসুনটাকে কিছু সময় ভেজে নিচ্ছি। রসুনটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আর রসুনটা একই সঙ্গে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটাকে কিছু সময় ভাজার পর এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে বেশ কিছু সময় ভেজে নিচ্ছি। দেখুন, কিছু সময় ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম মাংসগুলো। মাংসগুলো দিয়ে কিছু সময় ভাজবো। ভেজে নিয়ে এর মধ্যে দিলাম আদা রসুন বাটা, শুকনো লঙ্কা, জিরা বাটা, ধনে বাটা একসঙ্গে। এবার মিশিয়ে নিব। পরিমাণ মতো লবণ হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। লবণ হলুদটাও দিয়ে ভালোভাবে মিশাতে থাকবো। মাংসটাকে বেশ কিছু সময় ভাজতে হবে। ভেজে রেখেছিলাম আলুগুলো, ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুগুলোকে দিয়ে মিশিয়ে নিব ভালোভাবে। এবার দেখুন, মাংসগুলো কিন্তু বেশ ভালোভাবে ভেজেছি আমি। এর মধ্যে বাটিতে লেগে থাকা মশলা ধোয়া জলটা অ্যাড করে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে আর অল্প সময় মাংসটাকে কষিয়ে নিব। ঢাকা দিয়ে দিলাম কিছু সময়ের জন্যে। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন, মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে।
আর অল্প সময় ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দিব। ঝোলটাকে কিছু সময় জাল হতে দিব। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। গরম মশলাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন এবার আমার রেসিপিটা কিন্তু রেডি। সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।